জায়গা ঠিক আছে বা দেওসরাইতে, বালারঘাটে দেওসরাই ফাঁকে যত জায়গা আছে, আমার আসামে যদি এমন একটা বোতল হয় না বাবা, পাগলা কুত্তে হয়ে যায়। রাস্তা দিয়ে গেলে বাবু খালি কয়, এই বাড়ির না, যেরকম ঠিক না ঠিক রানা বনগ্যায়া, যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না ঠিক। মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গান্দা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তাস না খেলায়, সারা ভারতবর্ষের জমিনে এই চারটা কোম্পানি বন্ধ হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক। তাহলে নেপালের মানুষ যদি নেপালি ভাষায় কথা বলে আল্লাহ বোঝে কিনা? জোরে কন। লন্ডনের মানুষ যদি ইংলিশে কথা বলে, আরবি যদি ইংলিশে তর্জমা করে, আল্লাহ বোঝে কিনা? ওই জোরে কন, বোঝে কিনা? মিশরের মানুষ যদি আরবি পড়ে মিশরি ভাষায় তর্জমা করে, আল্লাহ বোঝে কিনা? বাংলার মানুষ, পশ্চিমবাংলার মানুষ রে বুঝে রাখেন, তুমি যদি আরবি যদি বাংলা দিয়ে বলে আল্লাহ বোঝে। আল্লাহ বলে আমি আল্লাহ, ও আলা কুল্লি শাইইন কাদির। তাই থাকবে, আমি আল্লাহ মহান, আমি আল্লাহ মহান শক্তিশালী, আমি সব মানুষের ভাষা বুঝি। আল্লাহ বুঝি কিনা? আজকে যে জলসা হচ্ছে এই সন্তোষপুর ফোরকানিয়াতে, এখন রাত মনে হয় 10টা 32 থেকে 38 মিনিট হয়েছে। বাবা যদি 12টা বাজে কষ্ট হবে? এ জোরে কন। যদি 1টা বাজে, যদি 2টা বাজে, যদি রাত পোয়া আছে হিম্মত আছে বডি, তোলো হাত, তোলো হাত তোলো, তকবির লাগা নাই তকবির। আমি যেটা জানি না সেটা জানে কে? আরো জোরে, আরো জোরে। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আমি যেটা জানি না সেটা জানে কে? তাহলে আজকে যে আমরা এখানে বলছি, আল্লাহ দেখছি কি না? আল্লাহ জানে কি না? আমার অন্তরের খবর আল্লাহ জানে কি না? আমি অন্ধকারে কি করি আল্লাহ জানে কি না? অন্ধকারে কয় গ্লাস খাই আল্লাহ জানে কি না? অন্ধকারে কয় সিলিম টানি আল্লাহ জানে কি না? অন্ধকারে কার দোকান মাইবে রাখছি আল্লাহ জানে কি না? অন্ধকারে কার পুকুরি মাছ চোর করে খেয়ে আল্লাহ জানে কি না? অন্ধকারে কার গাড়ি লুটতরাজ করে নিবে রাখছে আল্লাহ জানে কি না? সব জানে, সব জায়গায় ফাঁকি দেওয়া যাবে, আল্লাহর দরবারে ফাঁকি দেওয়া সম্ভব?
সবে নবীজির নবীজিনি, সবে নবীজির নবীজিনি, তিনি হলো কাউসারওয়ালা পর লা ইলাহা লা ইলাহা পর লা ইলাহা। জমিনের মালিক যে আল্লাহ, আকাশের মালিক সেই আল্লাহ, পর লা ইলাহা লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ, পর লা ইলাহা পর লা ইলাহা পর লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পর লা ইলাহা লা ইলাহা। জাহান্নামের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক সেই আল্লাহ, পর লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বত এখন সাল্লাল্লাহু। আব্বা যারা আমার সোনার চান সন্তোষপুরের বন্ধু, দেওতলার বন্ধুরা, জান্নাতের মালিক কে? সিল্লি বলবেন কে? জাহান্নামের মালিক কে? আমরা জাহান্নাম যেতে চাই না জান্নাত যেতে চাই? জান্নাত কাই কাই যাবো হাত তুলি দেখায়, আমি তো জান্নাত যাবো। আল্লাহ সবাই জান্নাত যাবে না। আব্বা গো আমার সোনার চাঁদা, ও বন্ধুগণ মনে রাখেন সোনারে, আসামে মাধ্যমিক পরীক্ষা 16 ফেব্রুয়ারি আমরা ডিউটি করব। প্রথম দিন ইংলিশ, মার্চের 2 তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে, সেন্টারে যাব। যত সবা ফর্ম ফিল আপ করেছে রে সোনা, ওই 16 তারিখে 8:30টায় সেন্টারে পৌঁছিতে হবে। আব্বা একটা ছেলে সকালবেলা এত কুয়াশায় যায়, বুড়া বলছে বাবা রে এত সকালে যাও কোথায়? চাচা পরীক্ষা দিতে যাব। কোথায়? বক্সিহাট বাজারে হাই স্কুলে। আজকে আমার মাধ্যমিকে পরীক্ষা, ইংলিশ পরীক্ষা আজকে, চাচা দোয়া করেন। বাবা তো রোল কত ক্লাসে ছিল? 200। ছাত্র কতগুলা? 200 জন। মুই লাস্ট।
চাচা দোয়া করুন যাতে পাশ করুন। স্বামী বলছে, বিবি রে কি এবার 2024 সালে বাবু যখন ফাটাফাটি রেজাল্ট দেখায়, যাতে 6টা লেটার পায়, বাবু কি কি খোয়ালো? তাই কালকে মাগুর মাছের ঝোল খোয়াছে, আজকে শিঙি মাছের ঝোল, রাত কি কম খেললাই বাবু পরে কেমন? ও স্বামী কদিন তো ভালো পড়লো, আজকে দেখো বাবু কান দিয়ে পড়া পড়ে। কি হয় মুই তো পড়বে জানো না, কানের মধ্যে হেডফোন লাগে, বইয়ের তল লাগিয়ে দিছে, বাবু মুখ নড়ায় না, খালি পাতা উল্টে। আছে না? চলে কোন আছে না? কয় কি বাবা তো মূর্খ, মাও তো মূর্খ, হেডফোন লাগিয়ে দিয়ে বইয়ের তল থুইছে মোবাইল, গান চলছে হেডফোনে, খালি পাতা উল্টে। মাও এবার 6টা লেটার পাবে। যেরকম ঠিক না বেটে? কন্ত বাবা, এইরকম ডিজিটাল মার্কা ছাত্র আছে না নাই? এই যেরকম আছে না নাই? টিকের 5 টাকা যে ভ্যান নাগে দেয় তাও হুঁশ পায় না, কানত কি? যেরকম ঠিক না বেঠি? বাবা ওই সভা যদি পরীক্ষা দিবে যায়, 3 মাস পরে যে কি রেজাল্ট আসবে নিজে খবর পাবো না। যেরকম ঠিক না বেঠি? আবার হাত তুললে জান্নাত পাওয়া যায় না, জান্নাত গেলে আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরে যেতে হবে। পাশ করতে হলে ছাত্র নং অধ্যনং তপসং টেবিলং, ছাত্র হলে টেবিলের সাথে তো তপস্যা করতে হবে, কিতাবের সাথে তপস্যা করতে হবে, তাহলে তো রেজাল্ট ভালো হবে। জান্নাত যদি যেতে চাও আল্লাহর ঘরে যেতে হবে, তাহলে তো জান্নাত হবে। ঠিক না বেটে? আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবীকে বললো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু আমাই হাব্বুল আল্লাহ তাআলা, নবী গো, ওগো নবী, আল্লাহর কাছে সবচেয়ে ভালো বস্তু আমলটা কি? নবী বললো, কালা কালা সালাতু আলা ওয়াক্তিহা, সবাই মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে পৃথিবীতে সবচাইতে বড় আমল। নাই থাকবে। মুসলমান এত চালাক, তোমাদের দেওসারি কুচবিহার জেলা, দিনহাটা সাব ডিভিশন, তুফানগঞ্জ এইরকম নাই। এতগুলো মুসলমান আছে, মসজিদে আজান দেয়, আর মহাদ্দিন এত মধুর সুরে আজান ফুকায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান, একদল মুসলমান আছে ওই নামাজির গিবত চার দোকানে করে, ওই টুপি আলার গিবত চার দোকানে করে, ওই মৌলভী সাহেবের গিবত চার দোকানে করে, ওই মৌলানা সাহেবের গিবত চার দোকানে করে, ওই আমির সাহেবের গিবত চার দোকানে করে। 10টা মিনিট ভাগ্য হলো না জোহরের নামাজটা মসজিদে দেয়া পড়া। যেরকম ঠিক না বেটে? বাবা, মুসলমান কেন বোঝে না? মুসলমান তো হালাল হারাম বোঝে না। তোমার জায়গা ঠিক আছে বা দেওসরাইতে, বালার ঘাটে দেওসরাই ফাঁকে যত জায়গা আছে, আমার আসামে যদি এমন একটা বোতল হয় না বাবা, পাগলা কুত্তে হয়ে যায়। রাস্তা দিয়ে গেলে বাবু খালি কয়, এই বাড়ির না, যেরকম ঠিক না ঠিক রানা বনগ্যায়া, যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না বেঠিক। মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গান্দা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তাস না খেলায়, সারা ভারতবর্ষের জমিনে এই চারটা কোম্পানি বন্ধ হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক। মুসলমান মদ খোয়া বন্ধ করুক, মুসলমান তাস খেলা বন্ধ করুক, কুচবিহার দোকানে একটা তাস বিক্রি হবে না, একটা তাস বিক্রি হবে না। কারণ যে বউয়ের পাল্লায় পড়ছে, যে কান্ধানি বিবি গো, আজকাল জামানাটা খারাপ। যে মহিলার পাল্লায় পড়ছে বোঝান Afsar maulana ফোরকানিয়াতে ওই কেয়ামতের বড়াই বেড়াচ্ছে। কে আফসার হুজুর বয়ান করছে, ওয়া তাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি আসবে স্বামীর দিকে তাকাইয়া একটা মুস্কি হাসি দিতে বলছে, বুকর আজ 6 মাস থেকে আওয়া হবে নেই মোর, হাসি দিবের পাংমই আছে না? বাবু এই কথা শুনিয়া সারা রাত ঘুম পাড়াম নাই, বউ কি করম কে? সকালবেলা বাবুর বাপ এত ভালো মানুষ, কত নাকে টাকে ঢিকিস আনারত, বেচা কোনোদিন দেওয়ার বাজার কাগজের সাইকে নেই, এত ভালো মানুষ, ধৈর্য স্বামী মোর। কত বাবা এতে কারো বউ নাকে টাকে ঢিকি ফেলায়, কোনোদিন বাজার দেখা মোর বউ নাকর ঢিকেছে কোন ঠিক কয় কোন দিন বুঝান। লাস্টে এলে ওয়াজ শুনি বাড়ি দিয়া বাবুর বাবা হাত ধরলো, মাপ দেয়া আমি যা করছন করছন, হুজুরের বার মাইন্ড লাগিয়ে গেছে, যা মাফ করে দিন যা। বু আজকে যেই মাফ করে দিছে বু, আজকে 5 বার ভাত খান বু, তবু পেট ভরে না। তুইও তোমার মাসির বেটি বোন হোস, দুলে ভাই বলে কত বলে নাকর ঢিকেছিস, কদিন বলে চৈতে গুড়ি বলে ফেলে দিয়েছিস, তুই মাপ দিবেন না? আসলে মুই মাপ নেং, মোর মা কম ডাকু আছিল, মোর মার ভয়ে মোর বাপ তুফের গঞ্জ থেকে বাড়ি এসি নাই, তারে বেটি মুই যেরকম ঠিক না বেটি। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমনও জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমনও জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমনও জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না বিটে? বাবা ওয়াজ করি বাড়ি গেছ, বড় বেটা ভবানীপুর বাজার থেকে সকালে 4 টাকা থুই, আজকেও 4 টাকা আনছ। আমার আলিম মানুষ একটা অভ্যেস আছে, বাড়ি ঢুকলে সালাম দিয়ে ঢুকি, তাই বাড়ি থাকুক বা নাই থাকুক, যেরকম ঠিক না ঠিক, সালাম দিয়ে যেই ঢুকলো আমার বাড়ি আলি হোম মিনিস্টার, মাঝে মাঝে বাড়ি আলি হোম মিনিস্টারও কোয়া খায়, ঠিক না ঠিক? হ্যাঁ, বর্তমান যুগের মেয়ে যেটা পাওয়ার না কাবু, আজকে স্বামীর বয়স মোর বিয়ে হওয়ার 55 বছর হয়, জীবনে মোর অ্যাকাউন্টের টাকা ঢোকে নেই, জানিস মোর কম ভাগ্য, যেরকম ঠিক না বিঠে। মেয়েরা বলে স্বাধীন হইবে, আরে পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। মা বোনেরা গো, মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসল দুনিয়ায়? বদের বাজার গরম হইল, জুয়ার কোটে মানুষ যায়, বাপের বিটা তুইয়া দিয়া ঘর জামাইয়ে বেটা হয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয় আম্মা।
আছে না বাবা? নারী কয় প্রকার জানেন? নারী হল চার প্রকার, হস্তানি, কদমণি, সাংখিনী, লোহাজনী। বাবা একদল নারীকে কয় মোর বাবু বাপ কর না আব্বা কোয়া খাবে, তোমার দেওসর বাপ কয় কি আমার তুই সবাই আব্বা কয়। কয়েছে ঠিক আছে এইবার তুই গেলে নাজিরহাট গেলে তোর আব্বাকে মুই আব্বাই কম। ঈদের দিন সকালে বউকে নিয়ে বারবার বউকে আজকে আব্বা করবেন তো? হ্যাঁ হ্যাঁ। এক ঈদের দিন 4 কেজি মিষ্টি নিয়ে বউকে 5 পাখি নিয়ে টিভিএস গাড়ি চলছে গাড়ি, যে দেখে শ্বশুর শ্বশুর বেরিয়ে বাড়ি, হা ও বিবি রে আমার জামতা আসতেছে, আমার মেয়ে আসতে, আহা যে আব্বা সালাম আলাইকুম, তোমারও গজব হোক মোরও গজব হোক। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ বলল মুসা, পাখিটার গায়ে আমার না আল্লাহর নাম, পাখিটা কেন পায়খানা খায় মুসা শুনবি নি? আল্লাহ আমি শুনব। এই মুসা রে, এমন একটা জামানা আসবে, এমন একটা যুগ এসে যাবে রে মুসা, সেই জামানার মানুষ আল্লাহ আল্লাহ করবে, ইমান রাখতে পারবে না, পায়খানা খাওয়া সম্ভব হবে, ইমান রাখতে পারবে না। আমার মনে হয় এই জামানাটা হুজুর দোয়া করে আল্লাহ দিলে তোমার দোয়ায় কওটাই বেটা বেড়ি নাই, তোমার বেটা বলে কালকে এক গ্লাস খেয়ে লেট্রিনত পড়িয়াছিল, বোঝে কম খান তো বাবা, ওই মানুষের দোয়া শোয়ার জন্য দোয়া করা যাবে। তাই লেট্রিনে গাটায় পড়ি থেকে হুঁশ পায় না, এমন খান খাইছে বাবা কুকুর পর্যন্ত মুখ সারে, সেরকম ঠিক না বেঠি, কিন্তু বোঝে না কাকা, ছাড় ছাড় কুত্তাকে রা খালি চাটি খান, ঠিক না ঠিক? আল্লাহ বলছে মুসা সেই জামানাটা এসে যাবে, মুখে আল্লাহ আল্লাহ বলবে, ইমান থাকবে না। এমনও জামানা আসছে রে বাবা, আগে আমরা বাইক চলে গেছিলাম আল দিয়া, জমিনে আল দিয়ে বাইক চলে গেছি, এলা কুত্তে গেলে ঢুলি পড়ে যায়, আলির কানি থাকে না। তোমার জায়গা নাই বাবা, আমার কি আছে, এমন কাঠন কাটে না, কুত্তে যদি যা তিন বে ঢুলি পড়ে, আছে না নাই?
হযরত আবু হানিফা দরবারে দুই ভাই আছে। আবু হানিফা বড় মুজহাবের বড় ইমাম। আবু হানিফা রহমাতুল্লাহ দরবারে দুই ভাই আছে, বিচার ধরি, আপন ভাই। হুজুর কেন আমার দুই ভাইয়ের কেসাল সমাধা করে দিবেন, তোমরা বড় মুজাহাবের বড় ইমাম। আবু হানিফা বলছে, বাবারে তোরা একটু বস, আমি একটু কাজে আছি, পরে সমাধা করব। দোনো ভাই বসিয়া গেলেন। এমন সময় একটা লোক এত সুন্দর নুরানি চেহারা, মাথায় পাগড়ি, জুব্বা পরনে, একটা পা কলসি, একটা পানির কলসি মাথার উপরে নিয়ে, ওই জুব্বার পাগড়ির উপরে নিয়ে আবু হানিফার কাছে হাজির হয়ে, হুজুর আমি একটু দেখা করতে আসলাম। ওই আল্লাহর ওলি পাগড়িওয়ালা ওই পানির ভরট কলসটা, ওই পাগড়িটা খুলিয়া ওই কলসটা পাগড়ির উপরে রাখি দিলেন। তারপরে গল্প করে পাগড়িটা আগে নিলেন, কলসটা এক হাতে ধরলেন, পাগড়িটা মাথায় দিয়া কলসটা নিয়ে চলে গেলেন। দুই ভাই বলে, হুজুর এই লোকটা কি মাথা খারাপ? কে এত সুন্দর মাথার পাগড়ি, দামি কাপড়, ওই কাপড় উপরে বা কেন এত ভরট কলসটা রাখা লাগে, এত পানি লোড, এই দামি কাপড়টা না রাখি খালি মাটি তো রাখতে পারত। আবু হানিফা বলছে, বাবা তাহলে হুজুরটা আর একবার দেখা দাও। হ্যাঁ হুজুর আসো, তোমার এত বড় কলস ভরা পানি, এই পানির গ্লাস, পানির কলসটা মাটির কেন রাখলেন না, তোমার দামি কাপড়ের উপরে রাখলেন, পাগড়ির উপরে? তখন বলছে, হুজুর আমি শুনছিলাম এই কলসটায় পানি আছে, তলে আছে মানুষের মাটি, এক কুঞ্চু মাটি যদি কলসের নিচে চলে যায়, আমি হাদিসে শুনছিলাম হুজুর ওই কবরে এত সাপ হয়ে দাঁড়াইবে, আমি সহ্য করিতে পারবো না, আমার ভরা কলসের নিচে মানুষের মাটি নিয়ে যাব না, নাই থাকবে। আবু হানিফার কাছে দুই ভাই বলছে, হুজুর আমার বিচার লাগবে না, আমরা দুনো ভাই চলে গেলাম। উনি কত দূর কাটে কাটো, ওই তুই কত দূর কাটে কাটে, সংশোধন হয়ে গেলেন। কিন্তু মুসলমান তো বোঝে না, পারে রে বাবা খুঁটির ভিতরে ঢুকিয়ে যায়। 1 লাখ টাকা জমিন কেসাল করি, কেসে মামলা হাকিমে 10 লাখ দিল, তবু মুসলমানের ঠিকই যায় না। যেরকম ঠিক না বেঠি।